নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ এইটিনথ মে রবিবার, বাজছে এখন সকাল সাড়ে নটা। রবিবারের জলখাবার মানে আমাদের বাঙালিদের ঘরে ঘরে তৈরি হয় মোটামুটি লুচি আর আলুর দম। আমরাও তার অন্যথা করিনি, আজকে আমাদের সকালের জলখাবারের মেনুতে সেটাই রয়েছে। তো এখন আমি আলুর দমটাই প্রথমে বানাচ্ছিলাম। কড়াইয়ে তেল গরম হতেই গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে নিরামিষ আলুর দম বানাচ্ছি তো, তাহলে আদা, জিরা আর টমেটো পেস্ট করে সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে তেলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর আগে থেকে এই ছোট ছোট আলু আমি সেদ্ধ করে রেখেছি। বেবি পটেটো বলে এই ব্যাঙ্গালোরের মার্কেটে পাওয়া যায়, বছরে সবসময়ই প্রায় পাওয়া যায়। খুব সুন্দর সহজে সেদ্ধও হয়ে যায়, একটা সিটি দিয়ে জাস্ট আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। এরপরে বেসিক যে আমরা মশলাগুলো ইউজ করি রোজকার খাবারে সেগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল খুব একটা দিচ্ছি না, কারণ পোগো খাবে তো, তাই লঙ্কা গুঁড়ো নর্মাল যেটা সেটা এখন অ্যাড করছি না, ওর জন্য তুলে নিয়ে তারপরে দেবো। মশলাটা এদিকে সামান্য কষতে থাকুক, আর এদিকে আমি লেচিগুলো তৈরি করে নিই। সুন্দর যখন আটাটা মাখি তখন কিন্তু বুঝতে পারিনি আজকে একটু ময়দার লুচি খেতে ইচ্ছা করেছিল। ভাবলাম আজকে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি বানাই। তো সেরকম যথারীতি একটা প্লাস্টিকের মধ্যে সাদা এক ধরনের জিনিস রয়েছে, সেটাকে সুন্দরভাবে আমি নুন দিয়ে, ময়ন দিয়ে, কালো জিরা দিয়ে মেখেছি। তখনও বেমালুম টের পাইনি যে সেটা আমি চাল গুঁড়ো মেখে ফেলেছি। যাই হোক, এদিকে মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে। এরপরে আমি আলুগুলো দেখুন কি সুন্দর সুন্দর সাইজটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর খুব ভালো করে এরপরে মিক্স করে নেব। মোটামুটি আলুর দমটা রেডি হয়েই গেল আর কি। খুব ভালো করে মিক্স করে নিলেই এরপরে হয়ে যাবে। এবার সামান্য একটু আলুটা কষতে থাকুক, আর উপর থেকে সামান্য আমি জল দিয়ে দিলাম লেগে যাতে না যায়। আর একটু গ্রেভি গ্রেভি হলেই খুব ভালো লাগে লুচির সঙ্গে, একদম আমি মাখা মাখা করছি না আর কি, পোগর খেতে অসুবিধা হবে তখন। তো এইভাবেই হয়ে গেল আমার আলুর দমটা। উপর থেকে সামান্য ধনে পাতা, ফ্রেশ ক্রিম ছিল অল্প, সেটাও ছড়িয়ে দিলাম। এরপরে আমার মেন যে আমি অসুবিধাটাই পড়েছি সেটা হলো চাল গুঁড়ের লুচি। করেছেন কোনোদিনও আপনারা? দেখুন আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আজকে কিন্তু করে ফেলেছি। কোনোটা ফুলছে আবার কোনোটা ফুলছে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, কারণ ভুলটা আমি আগেই অলরেডি করে ফেলেছি। এই দেখুন খাবার জলখাবার রেডি হয়ে গেছে, অনির্বাণকে দিয়ে দিই, তারপরে আমি খেয়ে নেবো। পোগর অলরেডি খাওয়া হয়ে গেছে।
বেরোবো আমরা কিছুক্ষণের মধ্যেই।
মোটামুটি ব্রাঞ্চ মতো সারা হয়েছে, ব্রেকফাস্ট আর লাঞ্চ একসঙ্গে, কারণ খেতে খেতেই প্রায় বারোটা বেজে গেল। তারপরে স্নান টান সেরে মোটামুটি রেডি। আর যাচ্ছি আমরা একটা খুব সুন্দর জায়গায়, মানে একটা নতুন ব্যাঙ্গালোরের নতুন ওপেন হয়েছে, মানে দু তিন বছর হলো আর কি। তো এর আগে ছিল না জিনিসটা, যখন আমরা আগে ব্যাঙ্গালোরে ছিলাম তখন ছিল না। তো আজকে ভাবলাম যে খুব ভালো জায়গাটা যখন দেখা যাচ্ছে, এত সুন্দর ইউটিউবে দেখাচ্ছে, আজকে ভিজিট করা যাক। তো তোমাদের কাছে সারপ্রাইজ রইলো, পৌঁছাই তারপরে তোমাদেরকে দেখাবো। আপাতত একটা গাউন পরে নিয়েছি। এই গাউনটা অনেক দিন পর পরলাম, মানে আমি মনে হয় সেকেন্ড টাইম কি থার্ড টাইম পরেছি। একবার দার্জিলিংয়ে ফার্স্ট টাইম পরেছিলাম, দেন কলকাতায় একদিন পরেছিলাম, আর ফের আজকে। খুব সুন্দর গাউনটা, মানে একদম অন্যরকম, একদম নতুনত্ব জিনিসটা। ঠিক আছে চলো, মোটামুটি সবাই আমরা রেডি। আর একটু জল টল নিয়ে নেবো আর তারপরে বেরিয়ে পড়বো। একটু দূর আছে। ও রেডি? রেডি বেটা? আমরা একটা জায়গায় যাচ্ছি। সারপ্রাইজ বলো না, এক্ষুনি বলতে যাচ্ছিল, এটার পেটে কিচ্ছু সহ্য হয় না।
না
তুমি এখনই বলতে যাচ্ছিলে সিক্রেটটা?
না, একটু পরে, এক একটু পরে ব্লগ আমাকে দেখায় দেখালে যে।
তো তুমি বাইরে কি কি করছিলে? মোটামুটি দেড়টা বাজছে, আমরা বেরোচ্ছি। ভেবেছিলাম বারোটা, আর জানতাম আমাদের বাজবে দেড়টা, মানে সেই সময় ফলো করে
বেরিয়ে গেছি আমরা, মোটামুটি বাড়ি থেকে দেখাচ্ছে বারো তেরো কিলোমিটার মতো রাস্তা। তো যেতে সময় লাগবে প্রায় দেখাচ্ছে এক ঘন্টা। চলুন মোটামুটি গুগল ম্যাপ ফলো করেই বেরিয়ে পড়লাম আর কি, বেশি এক্সপেরিমেন্ট না করে সেটাই বেস্ট। ব্যাঙ্গালোরের রাস্তায় যেমন চালাতে গাড়ি ভালো লাগে, কারণ চারপাশের পরিবেশটা এত সুন্দর, গাছ গাছালি ভরা রাস্তাগুলো থাকে। আর যে জিনিসটা খুব বিরক্ত লাগে সেটা হলো জ্যাম। মানে ছুটির দিনে এই সময় এত বেশি জ্যাম থাকে, যেদিকেই যাবেন সেদিকেই। আর অফিস আওয়ারে তো ওয়ার্কিং ডেতে জ্যাম রয়েছে। যাই হোক, জ্যাম ঠেলে মোটামুটি প্রায় দু ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছেছি আমাদের আজকের ডেস্টিনেশন। একটা আমরা যাচ্ছি অ্যাকোরিয়াম দেখতে, Aquarium Paradise. এটা সেই জায়গাটা আপনারা চিনতে পারছেন কি? এর আগে আমরা স্নো সিটি এসেছিলাম, স্নো সিটির ব্লগটা নিশ্চয়ই দেখেছেন, আর না দেখে থাকলে অবশ্যই একবার চেক করে নেবেন। তো স্নো সিটির পাশেই রয়েছে Aquarium Paradise, আজকে আমরা সেখানেই যাব ঘুরতে। ভীষণ সুন্দর একটা জায়গা শুনেছি, চলুন আপনাদেরকেও নিয়ে আস।
ফাইনালি আমরা পৌঁছে গেছি Aquarium Paradise. এটা অ্যাকচুয়ালি ওই আমরা এর আগে স্নো সিটি এসেছিলাম, তার পাশেই ফান ওয়ার্ল্ডের ভেতরেই রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো ভেতরে যাওয়ার আগে সবারই একটু একটু করে খিদে পেয়েছে আর কি। সেই কখন খেয়ে বেরিয়েছি বারোটার সময়, এখন ঘড়িতে প্রায় বাজছে সাড়ে তিনটা। তো যাই হোক, আমরা একটু খাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, পোগোকে খাইয়ে দিয়েছি। আর পাশেই খুব সুন্দর ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, তো এখানে ভেলপুরি আর কি, তো সেটাই একটা আনা হয়েছে। আমরা সবাই মিলে একটু একটু করে সেটাই খাচ্ছি আর তারপরে ভেতরে যাব। চলুন এরপরে ভেতরে ঢোকা যাক। যে মেন এন্ট্রান্সটা রয়েছে ভেতরে ঢোকার, তার উপরে দেখলাম মাথায় এত বড় একটা মাছ রয়েছে। আসলে অ্যাকোরিয়াম তো চারদিকে, ওই জন্য অ্যাকোরিয়ামের থিমেরই জিনিসপত্র রয়েছে সাজানো। প্রথমে টিকিট কাউন্টারের কাছে যাচ্ছি, টিকিটটা কেটে নেবো, তারপরে ওই যে এন্ট্রান্স লেখা আছে সেদিক দিয়ে ভেতরে যেতে হবে আর কি। তো টিকিটের কি রয়েছে প্রাইস সেটা আমি শেয়ার করে দিলাম। এটা রয়েছে ছুটির দিনের প্রাইস, আর উইকডেজের এর চেয়ে একশো টাকা করে কম প্রাইস থাকে। তো চারদিকে দেখছেন মিশরীয় সভ্যতার বিভিন্ন ধরনের জিনিস দিয়ে সাজানো রয়েছে, মিশরের পিরামিড রয়েছে, সুন্দর চেয়ারখানা রয়েছে। যাই হোক, টিকিট নিয়ে আমরা এরপরে ভেতরে প্রবেশ করছি। আর মাথার উপরে বিশাল আকারের একটা কচ্ছপ রয়েছে। তো প্রথমে প্রথমে আমারই একটু ভয় লাগছিল, চারদিকে আলো আঁধারি পরিবেশ, বন জঙ্গল, সাপ ঝুলছে চারদিকে, সেরকম কিছু রয়েছে। আমার ভয়ও লাগছিল পোগো কীরকমভাবে রিয়্যাক্ট করবে। এর আগে আমরা রামোজি ফিল্ম সিটিতে যখন গিয়েছিলাম হায়দ্রাবাদের, পোগো তখন যদিও বা অনেকটাই ছোট ছিল, এরকম একটা জায়গা ওখানে ছিল যেটা থেকে পোগো ভীষণ ভয় পেয়েছিল। আর এ সমস্ত জিনিসগুলো কি বলুন তো, একটা দিক থেকেই যাওয়া যায়, আরেক দিকে সেটা দিয়ে বেরোতে হয়, মানে এন্ট্রি একদিক থেকে এক্সিট একদিক থেকে হয়। তো আপনি কোনোভাবেই আর ঘুরে আসতে পারবেন না পিছন দিকে। আবার ভয় লেগে গেছিলো সে কারণে প্রচুর। চলুন ভেতরে যেয়ে এরপরে কী কী আমাদের জন্য ওয়েট করে আছে সেগুলো দেখি। প্রথমেই বিশাল বড় একটা অ্যাকোরিয়াম রয়েছে, এইটা উপরটা কিন্তু ওপেন। আর এখানে যে মাছটা দেখছেন সেটা দেখলাম পড়ে লেখা আছে ডিসপ্লে বোর্ডে, এটা হচ্ছে ইল মাছ। দেখুন কি সুন্দরভাবে রেখেছে জিনিসটাকে সাজিয়ে, দুদিকেই রয়েছে এটার মুখ। আমরা এরপরে একের পর এক যা যা রয়েছে সব মাছগুলো দেখতে শুরু করেছি। বিশাল বড় বড় তার অ্যাকোরিয়ামের সাইজ, আর যা কিছু দেখছেন মোটামুটি সব কিছুই রিয়েল। শুধু এই সবুজ গাছগাছালি যা কিছু রয়েছে সেটা কিন্তু রিয়েল নয়, কারণ গোটা ব্যাপারটাই তো একটা পুরো ঘরের মধ্যে রয়েছে। তো সেখানে কোনো রকম সূর্যালোক না পৌঁছালে সবুজ জিনিসপত্র থাকা কোনো মতেই সম্ভব নয়। তাই সবুজ জিনিসপত্র যা কিছু রয়েছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল। আর ওপরে যে টিয়া পাখিটা দেখছেন বা বকটা দেখছেন সেটাও আর্টিফিশিয়াল। এখানে আছে ব্ল্যাক ব্ল্যাক পাকু, তো ব্ল্যাক পাকুর সঙ্গে কিছু হোয়াইট পাকুও রয়েছে, ফ্রেন্ড ফ্রেন্ড আর কি। তো সেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। পোগোকে একের পর এক মাছ কী কী রয়েছে, সমস্ত সামুদ্রিক মাছ এখানে রয়েছে, সেগুলোই দেখিয়ে দিচ্ছিলাম। আর এই মাছটা আমাদের ভীষণ মানে একটা পছন্দের মাছ, ভীষণ পরিচিত একটা মাছ, এমনকি পোগোও দেখে চিনতে পেরেছে। আমরা সাধারণত অ্যাকোরিয়ামে এই মাছগুলোই তো রাখি, গোল্ডফিশ, এরপরে দেখুন কি সব এক একটা সাইজের মাছ, কি সুন্দর তাদের দেখতে। আমরা এক একটা মাছকে ভীষণ কাছ থেকে যেয়ে পরে দেখছিলাম, কিন্তু ওই কাঁচে হাত দেওয়া মানা রয়েছে, জলে হাত দেওয়া মানা রয়েছে, সমস্ত ব্যাপারটা প্রচুর মেনটেনেন্সের মধ্যে রাখা হয়েছে। এই মাছটা দেখুন কি বদমাশি, শুধুমাত্র যে আমরাই বাচ্চারা বদমাশি করি সেটা কিন্তু না, এখানে বড় মাছটা আবার ছোট ছোট অনেক মাছের সঙ্গে পিছনে ধাওয়া করছে আর তাকে ছোটানো করাচ্ছে। এই তাদের খেলা চলছে আর কি গোটা অ্যাকোরিয়াম জুড়ে। এরকম প্রচুর ছোট ছোট অ্যাকোরিয়াম রয়েছে যেখানে ভিন্ন ভিন্ন প্রজাতির বিভিন্ন মাছ রয়েছে, তারা সে সম্পর্কে লেখাও আছে ডিসপ্লে বোর্ডে। আর পোগো এখানে বসে বসে সেগুলো দেখছিল, আমরাও আশেপাশে ঘুরে ঘুরে দেখছি, ছবি তুলছি। এরপরে যে মাছগুলো দেখছি সেটা হচ্ছে বেবি শার্ক। দেখুন চোখের সামনে এত হাতের কাছে রয়েছে শার্ক। আর সুন্দরভাবে অ্যাকোরিয়ামগুলোর ভেতরে যে স্ট্রাকচারগুলো বানানো হয়েছে একদম রিয়েল লাগছে। একটা ক্যাসেল বানানো হয়েছে, মাথার উপরে সাপটা দেখছেন? প্রথমে তো ভয়ে পেয়ে গিয়েছিলাম, এত বড় একটা পাইথন সাপ, আর চারদিকে একদম জঙ্গলের পরিবেশ, তার মধ্যে থেকে রয়েছে ছোট ছোট অ্যাকোরিয়াম। ঘুরতে ঘুরতে এরপর যে জায়গাটা এসে পৌঁছেছি এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল। এত সুন্দর লাগছে দেখতে চারদিকটা, দেখুন নিয়ন লাইটে কি সুন্দর চারদিকের পরিবেশ, আর কালারফুল মাছগুলো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, কি সুন্দর লাগছে। একটা মারমেডের সঙ্গে দেখা হলো, যদিও বা সেটা ছবি আঁকা। এরপরে আমরা এসে পৌঁছেছি, জেলিফিশ রয়েছে, বিভিন্ন কালারের লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে এক একটা চেম্বারে। মোটামুটি পাঁচ ছটার মতো জেলিফিশের চেম্বার রয়েছে, কিন্তু চারদিকটা এত সুন্দরভাবে কাঁচ দিয়ে বাঁধিয়ে দিয়েছে, সেটা রিফ্লেকশনগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই দেখুন, এই ওয়াটারফলটার উপর থেকে ছবি তুলেছিলাম, এরপরে নিচে চলে এসেছি। নিচটা দেখতে আরও সুন্দর। এই দেখুন কত মাছ চারদিকে সুন্দরভাবে সাজানো রয়েছে, চারদিকটা কত সুন্দর। আর এই বাসটা এসে যখন দাঁড়াচ্ছি, গায়ে একটু একটু করে জলের ছিটা এসে পড়ছে, মনে হচ্ছে যেন সত্যিকারের আমরা ওয়াটারফলের পাশে বসে ছবি তুলছি। পরিবেশটা এতটাই সুন্দর, জলে কত মাছ রঙিন রঙিন দেখাচ্ছে, আর চারদিকে মনে হচ্ছে আমরা সত্যিকারের জঙ্গলে এসে পৌঁছে গেছি কোনো একটা। আর জলপরি আমাদের জন্য ওয়েট করে আছে তার বিভিন্ন রকমের খেলা দেখানোর জন্য।
এরপরে আমরা এসে পৌঁছেছি একটা বিশাল বড় হল রুমে। সেখানে বিশাল বড় একটা জাহাজ নামানো আছে জলের মধ্যে, আর জলের মধ্যে সেই বিভিন্ন ধরনের এখানেও মাছ রয়েছে, স্টার ফিশ রয়েছে, আরও অনেক ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। কি অপূর্ব সুন্দর দেখতে, ভাবা যায় একটা ঘরের মধ্যে কত কিছু করা রয়েছে একের পর এক। এরপর আমরা যে জায়গাটায় এসে পৌঁছেছি সেটা হলো এই অ্যাকোয়ারিয়াম প্যারাডাইসের মেন অ্যাট্রাকশন। এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় আন্ডার ওয়াটার টানেল, আর এটা খুবই বড়, খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। জলের নিচ দিয়ে এরকম সুড়ঙ্গ পথ বানানো হয়েছে, আর চারদিকে কি সুন্দরভাবে সাজানো মাছ রয়েছে। এখানে আগে মারমেড শো হতো, কিন্তু যাই হোক কোনো কারণে এখন মারমেড শোটা হচ্ছে না। কিন্তু যেটা দেখছি সেটা চোখের সামনে বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর।
এই জায়গাটা দারুণ, মানে সমস্ত ছবি টবিতে এই জায়গাটাই বেশি আসে। চারদিকে টানেল করা রয়েছে আর তার মাঝে দিয়ে রাস্তা, দারুণ।
ফোনের ফুল স্ক্রিন করলে যতটা সুন্দর দেখতে পাচ্ছেন, বাস্তবে জিনিসটা কিন্তু তার চেয়ে বহু গুণ সুন্দর। এত ভালো লাগছে দেখতে। আপনাদের যদি ব্যাঙ্গালোর ঘুরতে আসার আছে বা ব্যাঙ্গালোরে থেকেও এতদিন যাননি, একবার ঘুরে আসতে পারেন, নিরাশ হবেন না।
তো দারুণ একটা জিনিস দেখলাম সত্যিকারের, মানে যেরকম দেখেছি ভিডিওতে ঠিক মানে তার চেয়ে অনেক ভালো অবশ্যই চোখের সামনে যে কোনো জিনিস দেখা, মানে ভীষণ ভালো লাগলো। তো আপাতত বেরিয়ে চলে এসেছি ওখানটা থেকে, আর মোটামুটি শেষ। এই জায়গাটা একটা রয়েছে বিশাল বড় অডিটোরিয়ামের মতো বড় করে খোলামেলা রাখা রয়েছে। আর এখানে আইসক্রিম পার্লারও ছোটখাটো করে করা রয়েছে, একটু বসো, একটু আইসক্রিম টাইসক্রিম খাও আর কি। তারপরে এদিকে এক্সিট, এই যে এক্সিট, তো বেরিয়ে যাও। এই হলো আজকের গোটা মানে যে জিনিসটা দেখতে এসেছিলাম। তো একটা আমরা এখনো অবধি দেখছি যেটা মারমেড শো হচ্ছে, কিন্তু মারমেড শো এখন আপাতত হচ্ছে না। আমরা সেটা আসার সময় খবরটা পেলাম, যদিও বা তখন বেরিয়ে গেছি। তো যাই হোক, যেটা দেখলাম সেটাও অনেক কিছু কম নয় আর কি। ওটা হলে আরো ভালো হতো, বাট যেটা আছে সেটা অনেক। চলো আইসক্রিম খাওয়া যাক।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। আমার ফোনে চার্জও নেই আর বেশি। তো যাই হোক, ফেরার সময় টুকিটাকি বাজার টাজার করে দিয়ে তারপরে আর বাড়ি ঢুকবো। একবারে বেরিয়েছি সে প্ল্যানিং নিয়ে, কিন্তু মেঘ চলে এসেছে প্রচুর, যেটা তখনই বললাম। দেখা যাক কখন বাড়ি পৌঁছায় আর কি। তার মনে হয় না আজকে আর ব্লগিং মানে এইটা কমপ্লিট কন্টিনিউ করতে পারবো। যখন বাড়ি পৌঁছাই চার্জ টার্জ দিই, তারপর দেখছি। চলো।
চলুন, আজকের ঘোরাঘুরি মোটামুটি শেষ। কি সুন্দর দেখলাম জায়গাটা, অনেক দিনের ইচ্ছা ছিল এটা ঘুরে দেখার। ব্লগটাও এখানে শেষ করছি। দিনের শেষে এবার বাড়ি ফেরার পালা। চলুন, আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী দিনে খুব এক্সাইটিং ব্লগ নিয়ে। Thanks.